আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। মুসলধার মুসলধারে বৃষ্টি আসতেছে, এগুলো বিড়ার কবুতরগুলো খাঁচায় বন্দি। তো বাকি কবুতরগুলো সব ছেড়ে দিছি, আজকে নর্মাদি একসাথে ছেড়ে দিলাম গোসল করার জন্য। বৃষ্টি এখন থাইমে গেছে। ওই একটা নর নিচে পড়ে গেছে, নরটার একটা চোখের সমস্যা, তো বৃষ্টি মিষ্টি পড়তাছে, কবুতরগুলো লক থাকে। ওই যে তিনটা বাচ্চা ওই ছাদে বসা, একটা গতকালকের থেকে বাইরে বাসায় ছিল, আবার গেছে উইরা। কবুতর এখন উঠতাছে, উইরা নাইমা গোসল করছে। ওই আর্মি পাক ছোট উঠতাছে। তো গত ভাদ্র মাসের শেষের দিকে যখন কবুতরগুলো উড়ানোর জন্য সেট করুম, তখন লাস্ট নর্মাদি একসাথে ছাড়ছিলাম, আর এই আজকে একসাথে ছাড়লাম। একটু ডিস্টার্ব করতেছে। তো গত বৃহস্পতিবারে কিন্তু সাফ করছি, দেখেন এক সপ্তাহে কি অবস্থা হয়ে গেছে, গন্ধ ছুটে গেছে পানি মুনি দিয়া, এগুলো সাফ করুম। তো চিন্তা করলাম কবুতর তো গোসল দিমই, তো নর্মাদি একসাথে ছেড়ে দিই, এরকম চিন্তা ভাবনা করলাম। যাক নর্মাদি একসাথে ছেড়ে দিই। এই আর কি অবস্থা, কবুতর ঠিক মতো গোসল করতেছে না, একসাথে ছাড়ার ফলে অনেক ডিস্টার্ব করতেছে। এমনিও ডিস্টার্ব করে সব সময়, আর একসাথে ছাড়ার ফলে আরো ডিস্টার্ব করতেছে। গোসল তো করেই না। বৃষ্টি দেখে ছেড়ে দিলাম, চিন্তা করলাম আজকেই লাস্ট বৃষ্টি তোরা ভিজুক। তো আজকে চিন্তা করলাম আজকে একদিন করে লাস্ট বৃষ্টিতে ভিজামু, মানে বৃষ্টিও চলে গেছে, ওরাও তিরিং বিরিং লাগা দিছে, কবুতর অনেক তিরিং বিরিং করতেছে। আর তিনটা তো পাইছে আর বাপে গো ছাদ, মানে রাইতেও মাঝে মাঝে বাইরে থাকে। কালকে তিনটারে এই এই সেম তিনটারে বাইরে থেকে গেছি, দুইটারে রাইতে আটকাইছি, দাপি লাইট জ্বালাইছে ঢুকছে, আর একটা ওই ছাদেই বহা ছিল, তাই দিয়ে এটা হেনে আবার গেছে ওই ছাদে। মানে কি একটা অভ্যাস হয়ে গেছে গা, আমি আহি রাইতে। তো আজকে বৃহস্পতিবার আমার অফ ডে, আজকে কাজে ছিলাম, এখন আসলাম, ভোরবেলা গেছি। তো আইসাই চিন্তা করলাম সাফ সুফ করি, কবুতরগুলো বৃষ্টিতে <clears throat> ভিজাই দিমু। চিন্তা করলাম আজকে লাস্ট একটা বৃষ্টি করে খাওয়ামু। কবুতর লকই বাচ্চাগুলো ছাড়ি, বাচ্চাগুলো গতকালকে ছাড়ছে অনেকদিন পরে, চিন্তা করছিলাম আজকে উড়ামু, পরে হঠাৎ করে কাজে চলে গেছিলাম আজকে ভোরবেলা। এই আর কি অবস্থা, কবুতরগুলো মোল্টিং টোল্টিং হইতাছে। কবুতর কতগুলো প্রায় পর সেট হয়ে আসছে, কিন্তু লাভ নাই, আবার দশক জড়বে পিছে থেকে, এই জন্য বৃষ্টি আবার খাওয়াইলাম, আবার দশক জড়ুক। এমনিও অনেক সময় আছে, আর এবার ওরকমভাবে কবুতরগুলো সময় দিব না, প্লাস পাল্লা টাল্লা দেওয়া হবে না, এই কারণে আর কি কবুতর নিয়ে এরকম কোনো কিছু প্ল্যানিং নাই। বেশ কিছু কবুতর আবার থর দেওয়ার প্ল্যানিং চিন্তা ভাবনা আছে। ও কবুতর শীত উড়াইতে পারেন নাকি তাও সন্দেহ, এই জন্য মানে কবুতর নিয়ে ওইরকম একটা চিন্তা ভাবনা নাই। কবুতরগুলো এখন মানে থরে দেওয়ার চিন্তা ভাবনা আছে এই আর কি। মাশাল্লাহ কবুতরটা দিন দিন অনেক সুন্দর হয়ে গেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটা দেখে একটা কথা মনে পড়লো, বর্তমান বাজারে কিন্তু সিলভার নিয়ে অনেক আলোচনা চলতেছে। এই শুনতেছি কে নাকি কারে টুপি পরায়, কে কি করে না করে, মানে এরকম অনেক কিছু দেখতাছি। শুধু দেখেই যাইতাছি কবুতর নিয়ে এই জগৎ অনেক সিন্ডিকেট। আসলে কবুতরের জগৎটা আমরা শান্তির প্রতীক হিসেবে জানি, কিন্তু বর্তমানে কবুতরের যে জগৎটা মানে রাজনীতির চেয়ে যে মানে নোংরা হয়ে গেছে। মানে নোংরা বলতে মানে আমরা যে সেক্টরটারে বুঝি সেটা কিন্তু রাজনীতিরই বুঝি, কারণ কে কখন দল পাল্টায়, মানে কে কখন কি করে, মানে রাজনীতি সেক্টরে বলাই যায় না। মানে দিন দিন খালি সবার মুখোশ খোলে। তো বর্তমানে কবুতরের জগৎটা এরকম হয়ে গেছে। আর ইদানিং দেখতেছে আরো বেশি এই সিলভার নিয়ে, অ্যালুমিনিয়াম নিয়ে, মানে অনেক কিছু চলতেছে, বেজি সিলভার অ্যালুমিনিয়াম নিয়ে। আসলে ভাই এগুলো এত কিছু বুঝি না ভাই, আমার কাছে ভালো কবুতর সুন্দর কবুতর নাই, যেগুলো আছে এগুলোই পালি, এগুলো আস্তে আস্তে মানে আমি আপডেট করার চেষ্টা করতেছি এই আর কি। মানে এখন কথা হইলো মানে বর্তমান বাজারে অনেক কিছু চলতেছে, অনেক আলোচনা চলতেছে, কে কারে মানে ছোট করবে এ নিয়ে চিন্তা ভাবনা। আসলে সবাই মিলামিশা থাকি, সবাই সবার সাথে সুসম্পর্ক বজায় রাখি, কাউরে কেউ ছোট করার দরকার নাই। শুধু এতটুকু বলুন, কেউ কাউরে ছোট করুম না, সবাই মিলামিশা থাকুম। আর কেউ যদি কারো নামে দুর্নাম গায় অবশ্যই তার শাস্তি দেওয়া দরকার। আমি এটা মনে করি। অনেকে চিন্তা করেন যে ক্ষমা করে দেন, ভাই ক্ষমা করলে সবার আস্পর্ধা বাইরে যায়, অবশ্যই শাস্তি দেওয়া দরকার। ক্ষমা একবার দুইবার তিনবার বেশি করা যায় না, এক দুইবারের বেশি তিনবারের বেশি ক্ষমা করলে ভাই সবাই মাথা উঠা যায়। দুই একবার শাস্তি দেওয়া দরকার পড়ে অবশ্যই, শাস্তিটা পাইলে শিক্ষা হয়। কেউ খারাপ মাইন্ডে নিয়ে না, অনেকে ভাবতে পারেন যে ভাই নেগেটিভ কথা বলতেছে। আসলে ভাই শাস্তি না পাইলে মানুষের গুনাহ করার ক্ষমতা বাইরে যায়, খারাপই বেশি করে। এই জন্য দুই একবার শাস্তি পাওয়া দরকার, তাহলে শিক্ষা হইব সবারই। এই আর কি। কবুতরের কি অবস্থা সবার, সবাই কমেন্ট করে সবার কবুতর আপডেট জানেন। মানে মনটা এখন পাইতাছি না, পুরা কাঁচা কাঁচা আয়া পড়ছে ওয়াচ টাইমের। কি নিয়ে ভিডিও করুম মানে গুছায় মানে কিছুই কোনো টপিকস পাইতাছি না, এই কারণে আর কি কবুতরগুলো ছাড়লাম, একটা ভিডিও করলাম। আর এখানে উড়ানো কবুতরও আছে, এই কোবরা নর আছে এখানে, কোবরার পাক ভালো লেগার আটকে রাখছি এই আর কি। উড়ানো কবুতর একটাই আছে, এই আর্মি নামছে। পাক ছোট কবুতর মোল্টিং এ, সরি আর মোল্টিং ক্লিয়ার হয়েছে, পরিপূর্ণ হয়নি, থরের থেকে বের করে ছাড়ছে। তারপরে শৈলে কি তেল, মানে নিচে নামবই না, নিচে নামাইতে যাই উড়ে তিরিং বিরিং করে, মানে কি তেল এক একজনের শৈলে। বৃষ্টি পড়তাছে, ওয়েদার ভালো না, যার কারণে ভিডিও ক্লিয়ার হবে না, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি জানি। আবার ব্যাকগ্রাউন্ড একটা সং লাগাই দিতে চাইছিলাম, কিন্তু আমি দুঃখিত, আজানের শব্দ হয়তোবা আমি যখন ভিডিও শেষ করছি তখনও কোনো কোনো জায়গায় দূর দূরান্তে আজান দিতেছিল। ভিডিওটা আমি চেক করুম, যদি আজান একবারে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যায় তাহলে আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারি, নাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
এই আর কি। যাই হোক, আমার এত সময় নাই, আমার ফ্রেশ হইতে হইব, সেলুনি থেকে আসুম, খাওয়া দাওয়া করুম, ঘুমামু, রেস্ট নিতে হইব। এই ভোরবেলা গেছি, রাতে লেট করে ঘুমাইছি, সাফ করতে হবে, এখানে অনেক প্যারা। তো ভিডিওটা আমি এখানে এখানে মানে এন্ডিং করি। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সবাই বেশি বেশি লাইক কমেন্ট করেন ভাই। আমার আর বেশি ওয়াচ টাইম নাই, দেড়শো ঘন্টা ওয়াচ টাইম আছে। কারণ এই পর্যন্ত আপনারা আমারে নিয়ে আইছেন, মিথ্যা কথা বলে লাভ নাই। আমার নিজের কোনো কিছুই ছিল না, যোগ্যতা ছিল না। আপনারা ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, এই পর্যন্ত আইছি। আমি রেগুলার কন্টিনিউ করি না, যার কারণে অনেকটা পিছায় এই আর কি। যাক, আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আইছি, আপনাদের আরও ভালোবাসা চাই। দুই চারজন পাঁচজন দশজন যতজনই সাপোর্ট করছেন, এই কারণে আজকে মানে এই পর্যন্ত আইতে পারছি। এই জন্য আমি দিল থেকে আপনাদের কাছে মানে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় জানাই, আর আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।